তো হ্যালো বন্ধুরা, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। আর আমি টোটোর মধ্যে এখন, আর আমি ভিডিও শুট করতে এখন বেরিয়ে পড়েছি। আর সবাইকে শুভ বিকেল জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। আর চলুন কোথায় কোথায় ভিডিও শ্যুট করবো আপনাদেরকে দেখাবো। আর আমি এখন টোটোর মধ্যে রয়েছি, টোটোর মধ্যে দেখতেই পাচ্ছেন এখন টোটোর মধ্যে বসে রয়েছি। আর আজকে মেঘলা ওয়েদার হয়েছে, প্রচুর মেঘলা হয়েছে, আর একটু আগেই বৃষ্টি হয়েছিল, তার জন্য আমি ভিডিও এখানে শ্যুট করতে পারি, তার জন্য টোটোই করে ঘাটের মধ্যে চলেছি। আর ঘাটের সামনে চলে এসেছি, এবার নেমে পড়বো। দেখুন টোটো থেকে এবার নেমে পড়ছি। দেখুন বন্ধুরা, টোটো থেকে নামলাম। আর এখানেও আমি ভিডিও শ্যুট করি। এটা হচ্ছে দু পয়সার খেয়েঘাটের রাস্তা।
দশ টাকা খুচরো দেবে না গো?
আর টোটোর মধ্যে নেমে পড়েছি, আর দাদাকে আমি ভাড়া দেবো। দাদাকে চেঞ্জ নেই আমার কাছে, আমার কাছে একটাও নেই, দেখো নেই।
দশ টাকা চেঞ্জ দাও না, নেই আমার একদম নেই মনে হয়।
আর দাদা বলছে দশ টাকার চেঞ্জ হবে।
না গো।
দেখুন দাদা বসে আছে এখানে, দেখুন দাদাকে। আর আমি টোটোর মধ্যে দিকে নেমে পড়েছি, ওই পারটা আপনার দিকে পুরোটাই দেখাবো, চলুন। অনেক দিন পরে এই দু পয়সা খেয়ে ঘাটে আবার ভিডিও শ্যুট করতে চলে এসেছি বন্ধুরা। দেখুন তখন গাড়ির মধ্যে ছিলাম, তখন অসুবিধা হচ্ছিলো, কেন গাড়ি চলাচল করছিল, তার জন্য গাড়িটা খুব অসুবিধা হচ্ছিলো, কথা আপনারা শুনতে পারেননি। তো প্রত্যেকেই দেখবেন না স্কিপ করে ভিডিওটা। আর আমি ঘাটের মধ্যে চলে এসেছি, আমি ওই পারটায় যাব, আমি শেওড়াফুলি বাজারে যাব, এখন বাজার করব। আর হাতে ব্যাগ ট্যাগ নিয়েছি বন্ধুরা। দেখুন অনেক দিন পরে আপনার দিকে দু পয়সার খেয়ে ঘাটটা দেখাচ্ছি। অনেক দিন পরে এসেছি এই ঘাটে, কেন এখানে আগে ভিডিও বানাতাম, কেন এখন টাইম পাইনি, এখন প্রচুর কাজের চাপে, তার জন্য আমি টাইম পাইনি। আর আজকে এসেছি ভিডিও বানাতে। দেখুন কত ভালো লাগছে জায়গাটা, কেমন লাগছে বলবেন অবশ্যই কমেন্ট করে। আর লঞ্চ ছেড়ে দিয়েছে, আমি ওই পারে যাচ্ছি লঞ্চে করে। দেখুন আর বন্ধুরা ওই জায়গাটা চিনতে পারছেন? ওই জায়গাটা যেখানটা আপনাদেরকে বড় ভিডিও করে দেখিয়েছি বন্ধুরা, দেখুন ওই জায়গাটা চিনতে পারছেন? চিনতে পারছেন? আর আমি লঞ্চের মধ্যে রয়েছি, একটু আওয়াজ হচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন, আমি লঞ্চের মধ্যে যেহেতু রয়েছি। আর ওই পারটা আপনাদেরকে দেখাবো পুরোটাই, চলুন। আর লঞ্চ লঞ্চ থেকে নেমে পড়লাম। দেখুন লঞ্চ থেকে নেমে আমি রওনা দিচ্ছি ঘাটের, মানে বাজারের দিকে আমি রওনা দিচ্ছি। দেখুন আমি লঞ্চ থেকে নেমে পড়েছি। আর আজকে রাস্তাটা পুরো ফাঁকা ফাঁকা, কেন বৃষ্টি হয়েছে তার জন্য রাস্তাটা আজকে একটু ফাঁকা ফাঁকা রয়েছে ঘাটটা। আর শ্রাবণ মাস হলে তো প্রচুর ভিড় হয় এই ঘাটের মধ্যে। আর দেখুন কেমন ভালো লাগছে ঘাটটা, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা না স্কিপ করে বন্ধুরা প্লিজ আপনারা পুরোটাই দেখবেন, এই হতভাগ্য এই গরিব মানুষটা কি বলতে চাইছে। আর বিকেলবেলা ক্রিকেট খেলো, সন্ধেবেলা পড়া, আর ঘুমের পরে স্বপ্ন দেখো তোমার পাশে গোড়া। আর এখানেও আমি ভিডিও শ্যুট করি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানটাও আমি ভিডিও শ্যুট করি। আর সবাই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমি তো চলে এসেছি। আর ওই পারটায় দেখুন নিমাই তীর্থ ঘাট রাস্তাটা এইটা। আর আমি এখানেও কিন্তু ভিডিও শ্যুট করি। আর আজকে একটু বৃষ্টি হয়েছে তাই একটু দেখুন, আমরা তো সবাই তালের ফুলুরি খাই, আর আজকে দেখুন এখানে ডালের ফুলুরি খাবো। দেখুন একটা কাকা আর আমি কিনছি দোকানের মধ্যে, দেখুন দেখতেই পাচ্ছেন ডালের ফুলুরি।
আর আমি বাজারের মধ্যে প্রবেশ করে গেছি দেখুন। আর বাজারটা আজকে খুব ফাঁকা ফাঁকা রয়েছে, কেন মেঘলা ওয়েদার হয়েছে তার জন্য বাজারটা খুব ফাঁকা। আর আমি বাজারের মধ্যে ঢুকে গিয়েছি দেখুন বন্ধুরা, সবজি বাজারের মধ্যে ঢুকে গিয়েছি। আর এখানে ফল টল রয়েছে, আর এখানটায় পুরো বাজার রয়েছে দেখুন। আর আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ করছি, কেন অনেকক্ষণ ধরে ভিডিও শ্যুট করছিলাম, আর একটু বাজার টাজার করব। আর ভিডিও শ্যুট করতে করতে হয়তো দেরি হয়ে গেলে আমার আর আর কাজে যেতে হবে, মালিক হয়তো বকাবকি করবে। আর সবাই ভালো থাকবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, লং শর্ট এবং লাইভ নিয়ে আপনাদের সঙ্গে আসবো। আর আজকে আমি একা একাই ভিডিও শ্যুট করলাম বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি প্রত্যেককেই কমেন্টে রিপ্লাই উত্তর দেবো বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি এই টাইপেরই আমি যেহেতু ভিডিও বানাই, আর কেমন টাইপের আপনারা ভিডিও দেখতে চাইছেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি ওই টাইপের আপনার দিকে ভিডিও দেখাবো অবশ্যই। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। তো জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। টাটা, সবাই ভালো থাকবেন।